আমি নারীদের পক্ষে বলতেছি যে বোন, তোমার কষ্ট আমি অনুধাবন করতেছি, আমি তোমার কষ্ট অনুধাবন করি যে তুমি কোন দুঃখে কোন দুঃখে তুমি বারো হাজার টাকার জন্য রাস্তায় নেমে তুমি আন্দোলন করো। কারণ তোমার ঘরে থাকা স্বামীটা এতটাই অযোগ্য, তোমার ঘরে থাকা ভাইটা এতটাই বেখেয়ালি, এতটাই উদাসীন যে তোমার চার হাজার টাকা পুরো মাসে তোমার পিছনে খরচ হবে না, সেটা তোমার ভরণ পোষণ নিতে পারে না। সে আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা কাজ করতে রাজি নাই, সে দিনে সাত দিন কাজ করতে রাজি নাই। তার বন্ধু বান্ধব লাগবে, তার আড্ডা লাগবে, তার সিগারেট লাগবে, তার মদ লাগবে, তার জুয়া লাগবে, তার ছক্কা লাগবে, তার ক্রিকেট লাগবে, তার ফুটবল লাগবে। এই সবের পিছনে যতটুকু সময় ব্যয় করে, যে কোনো একটা কিছু বাদ দিলে যারা সিগারেট ধূম পায় তারা শুধু সিগারেটের টাকা দিয়ে বোন চালাইতে পারে। এমন বহু যুবক, এমন বহু পুরুষ আছে যারা সিগারেট খায় মাসে তিন হাজার চার হাজার টাকার, তাদের বোনরা গার্মেন্টসে কাজ করে। যদি বলে যাবে সিগারেটটা খাওয়া বাদ দিয়ে দিয়েছে, ওর বোনার গার্মেন্টসে কাজ করা লাগে না। সো কোথাও না কোথাও আমাদের পুরুষদের কোথাও না কোথাও আমাদের পুরুষদের বেখেয়ালি আছে, খামখেয়ালি আছে। আমাদের উদাসীনতা এবং আমাদের দায়িত্বহীনতাই মূল মূল আমাদের দায়িত্বহীনতা হচ্ছে মূল কাজ। আমার মেয়ে, আমার বোন, আমার স্ত্রী, আমার মা, ওরা বের হয়, আমার অজান্তে বের হয় না, আমি ওদেরকে বাধ্য করেছি, দোষটা আমাদের উপরে আসবে। তো যুবকদের এই জিনিসটা খুব খারাপ লাগে, উদাসীনতার এই ব্যাপারটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলছেন যে আচ্ছা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা, তোমরা কি মনে করেছো বা তোমরা কি মনে করেছিলে যে ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, মানে তোমাদেরকে আল্লাহ অনর্থক সৃষ্টি করেছেন এবং তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে না, তোমাদেরকে আল্লাহ ফিরাই নেবে না, ওনার কাছে ফিরতে হবে না, তোমরা ভাবছো? মানে বিশ বছর বয়স, তোমার ঘুম আসলে ঘুম আসে, দুই দিন জেগে থাকতে চাইলে জেগে থাকতে পারো, হ্যাঁ বল করতে পারো, ক্রিকেট খেলার সময় বল করতে পারো ষাট কিলোমিটার বেগে, ফুটবলে কিক দিলে যে গোলকিপারে ধরো ওর হাত লাল হয়ে যায়, গরম হয়ে যায় তোমার কিকের পাওয়ারে, হ্যাঁ তুমি এক দৌড় দিয়ে বুলেটের গতিতে যা হুন্ডার কাছে রেস দিতে পারো, সাইকেলের আগে দৌড়াইতে পারো, হ্যাঁ আস্তে করে লুকিয়ে থাকা জাম্প দিয়ে যায় বিড়াল ধরতে পারো, পাখি ধরতে পারো, হ্যাঁ রাতের দুইটা বাজে কাউরে ভয় পাও না, প্রেমিকের ঘরের সামনে যায় শার্ট খুলা তুই বাইরে বেরালে বেল্ট দিয়ে হাত কেটে এলাম, এগুলো বলতে পারো, চ্যালেঞ্জ দিতে পারো। তুমি একটা কিছু না, হ্যাঁ তুমি একটা কিছু। মহিলা মেয়ে বয়স পনেরো ষোলো আঠারো বিশ বাইশ বাইশ বছর পর্যন্ত তো কিছু করে না, এই চোদ্দ থেকে আঠারো বছরে বাপকে বলতেছে যে তুমি লাগবে না, আমার ও আছে, ও হলে চলবে। কত মানুষ গরিব আছে না কি হয়েছে, নানা ধরনের উদাহরণ বলতে পারে, মন যা চায় তা বলতে পারে। কেন এখনো জোয়ান যুবতী কোনো বিপদ চোখে দেখে নাই, যুবক যুবতী এখনো অভাব দরিদ্রতা চোখে দেখে নাই, বাপের ঘাড়ের উপরে খায়, যা খুশি তা করে, যেদিকে খুশি সেদিকে যায়, যা খুশি তা বলে। আল্লাহ বলছে যে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা, তুমি যা খুশি তা করো, আমি তোমাকে তৌফিক দিয়েছি, তাই বলে তুমি মনে করো আমি তোমাকে অনর্থক এমনি এমনি সৃষ্টি করছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমাদেরকে কি আমি আল্লাহর কাছে ফিরে আনবো না আমি, এরকম ভাবো তোমরা? ইকতারাবা লিন-নাস ওহুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসেব নিকেশ হয়। জুয়া একটা সময় ছিল কি, মনে হয় এভাবে কাঠ দিয়ে এভাবে যারা খেলে খেলতো তাদেরকে জুয়া বলতো। মেবি মেবি ওইটাই একমাত্র জুয়া বলে মানুষ জানতো, যেখানে মানুষ হয়তো নিঃস্ব হয়ে যেত কেউ কেউ। ইভেন কেউ এরকম আছে যে বউ পর্যন্ত দিয়ে দিচ্ছে বাজিতে, হ্যাঁ, যে এরপরে হারলে কি। আসলে বিবেক বুদ্ধি বিকৃত হয়ে যায়। তো আপনি এখন বলতে পারেন যে জামশেদ ভাই কি বলেন, কোনো মানুষ কি তার বউকে আরেকজনকে দিয়ে দিবে জুয়া খেলে, এরকম নিচে নামবে? তো আরেকজনের বউকে, লোক নিজের বউকে জুয়া খেলতে দিচ্ছে। কত মানুষ, কত বাপ মা আছে জানে মেয়ে এখানে চাকরিতে গেলে, ওখানে গেলে, এখানে গেলে মেয়ে হয়তো হয়তো অবৈধ কর্মে মেয়ের অনিচ্ছা সত্ত্বেও হয়তো ট্র্যাপে চলে আসতে পারে, হয়তো মেয়ে ওই রকম সিচুয়েশনে পড়ে যেতে পারে যে সে তার মানে যে তার ইজ্জত আবরু রক্ষা করতে পারবে না। তারপরে তো বাপ মা এগ্রি করতেছে। আপনি স্বামীর কথা কেন বলছেন? সে জুয়া খেলতে চাই জন্য না। বাপ অনেক ক্ষেত্রে অনেক বাপ মা মনে করে যে ওকে উন্নতি করতে হলে অনেক কিছু করা লাগে, এরকম বলে। আবার হয়তো বাপ মা তো মনে এরকম আসে না, হয়তো নিজের ছেলে সন্তান তো পিওর মনে করে সবসময়, কেমন মানে ছোটবেলা থেকে একদম ছোট থেকে পালে না, ইনোসেন্ট থাকে তো। আর আসলে বাপ মা তো ছেলে সন্তানের খারাপ যে জানাবে বিচারের বিষয়টা তো আসলে বুঝায় খারাপ। এটাই তো আল্লাহর দয়া যে বাবা মা ভাই বোন সম্পর্কটা তো পবিত্র রেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সো যুবকদের বেশি একটা এত ছক্কা লুডু কয়দিন আগে ছিল, ছক্কা লুডু, কেমন? এটা এটা বলছি যে কি এটাকে জুয়া বলে আর কি, ওটা তো জুয়া। কিন্তু প্রবলেম হচ্ছে এখন ইউটিউবে ওয়াজ দেখতে গেলেও জুয়ার অ্যাড আসে। মানে একটা সময় জুয়া খেলতো মানুষ, ফসলের জমিন কেটে ফেলছে মধ্যখানে গিয়ে, হ্যাঁ, একটা কারো পরিত্যক্ত বাড়ি, প্রচুর গাছপালা, ভিড়, কবরস্থান, ওটার ভিতরে ঢুকে কাঠ খেলতো, হ্যাঁ। অথবা কারো বউ আজকে বাসা নেই বলছে দোস্ত চলে আসো আমার এখানে হবে। আরো বড় লোকেরা বাগান বাড়ি বানায় ফেলছে জুয়া খেলার জন্য, নেশা করার জন্য। কিন্তু এখন প্রবলেম হচ্ছে এটা পাবলিসিটি হচ্ছে যে খেলোয়াড়। আচ্ছা এটা হবেই বা না কেন? এখানে অনেকে ক্রিকেট প্রেমী থাকতে পারে, ক্রিকেট প্রেমী থাকতে পারে, এটা আপনার ব্যাপার। আমি ক্রিকেট সম্পর্কে খুব বেশি বুঝি না, এই জন্য ভালো মন্দ বলতে পারবো না। তবে এতটুকু বলবো, কোয়েশ্চেন করবো আর কি। ক্রিকেট তো এখন অনেকে পেশা হিসেবে নিয়েছে, রাইট? তো প্রতি বছর সার্কুলেশন দিয়ে বাংলাদেশ জাতীয় দলে কতজন খেলোয়াড় নেওয়া হয়? একশো মনে হয়, একশো মনে হয় না, একশো খেলোয়াড় তো নিয়োগ হয় না। ষোলো কোটি মানুষ কিন্তু উদ্বুদ্ধ হয় এই খেলাতে। অমুকে গাড়ি করে ফেলছে ক্রিকেট খেলে, তমুকে বাড়ি করে ফেলছে ক্রিকেট খেলে, অমুককে সারা দেশে চিনে গেছে, অমুক সেলিব্রিটি হয়ে গেছে, রাইট? তো একটা দেশের যারা আসলে যারা দেশের অর্থনীতি নিয়ে কাজ করে, আমি জানি না ওনারা কি চিন্তা করে করে, আল্লাহু আলাম, হয়তো তাদের চিন্তা আরও বেটার, হয়তো আমার অল্প জ্ঞানে বুঝে আসে না, তাই আমি ওনাদের দোষ দেবো না। তবে আমার অবুঝ মনে প্রশ্ন জাগে, পঞ্চাশ জন মানুষ নিয়োগ হয় না একটা চাকরিতে, পুরো বছরে তিনশো পঁয়ষট্টি দিনে পঞ্চাশ জন মানুষ চাকরি করার সুযোগ নাই, কিন্তু পুরো রাষ্ট্রের মানুষ এটাতে পরিশ্রম করে, শেখে।
আর তুমি বলবো যে খেলাধুলা এটা আসলে মনকে তৃপ্তি দেয়, এটা যদি শুধুই এক্সারসাইজ আর টাইম পাস হইতো তাহলে এত সিরিয়াসলি কেন পোলাপেন স্কুল কামাই করে এটা কেন? যদি এটা শুধুই টাইম পাস আর এনজয় হইতো তাহলে আরও এই যে বাজিটা যেগুলো কেন হবে? আর নতুন করে তো এগুলোও দেখি হাতের মধ্যে রবার নেয় দুই বন্ধু, মুখের মধ্যে বাঁশি ঢুকাই দেয়, এইভাবে রবার টান দিয়ে আমার বাঁশি বাজলে হেরে গেছে। দেখছো, ওটাও খেলা। তো তো খেলা তো বহু। আমরা ক্রিকেট খেলাকে যখন আমরা অত প্রমোট করি না, বা ক্রিকেট না যত খেলা যেটা দশ বারো জনে খেলে এদের এক্সারসাইজ হয়, বাকিরা শুধু ঘন্টার পর ঘন্টা ওয়েস্ট হচ্ছে। টাইম। আমি ক্রিকেট বলবো না এবার, কারণ আমার দরকার নেই নাম নেই, ওরা আসলে খেলা অনেক রকম হইতে পারে। মানে আমরা যখন এই জিনিসগুলোকে আমি বলবো যে যখন মানে মোট মানে এটাকে যখন আমরা প্রমোট করি না, অনেকে ভুল বোঝে যে আমরা সেকেলে মানুষ বুঝি না, ওরা একটু টাইম পাস করে। না, এটা শুধু টাইম পাস হলে এরকম বলতাম না। আমাদের আপত্তি লাগে কোন জায়গায় যখন এগারো জন বা বিশ জন বাইশ জনে খেলে, এগারো কোটি বিশ কোটি মানুষ পুরো পৃথিবীতে যখন ইন্টারন্যাশনাল ভাবে হয়, তখন বিলিয়ন্স মানুষ যখন বসে বসে এটা এক ঘন্টা দেখলে এক বিলিয়ন ঘন্টা, চব্বিশ ঘন্টা একদিন অফিসিয়াল ডিউটি মানুষের আট ঘন্টা, ফলে কত লক্ষ কোটি শ্রমবাজার নষ্ট হয়েছে। আটজন মানুষ যদি এক ঘন্টা দেখে, একজন মানুষ একদিন কাজ করলে যা উপার্জন করে রাষ্ট্র সমৃদ্ধ তত নষ্ট হয়ে যাবে।
Um, um, um.
এখন বলবো তাহলে কি লাইফে কি কোনো এনজয় থাকবে না? আরে না, খেলা বহু আছে যেটা সে শরীর এক্সারসাইজ হয়, এবং যারা খেলে তারা নিজের খেলা নিয়ে বাই ব্যাটিং আবার বাই বলিং আবার এরকম লাগে যায় না, ওটা এরকম খেলা। বাকিরা তো কিছুই কোনো অ্যাক্টিভিটি নেই, ওর খেলা হলো কেমনে? খেলা দেখাও খেলা নেই। আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুন।